আমি বীজ হাত দিয়ে ফেলে দিই। আমি পরিচয় দিই যে আমি মুসলিমের ঘরে জন্ম হলেও আমি কিন্তু বৌদ্ধ ধর্মের। জটকাটাতে আমার মা মারা গেছে।
করেন যে ফৈরামি করে।
না
আপনার এই যে চুল, এই চুল কি এমনি আসলে এরকমের হয় চাচা? দেখেন তো, মানে এই চুলটা কি এমনি হয়েছে? এটা কি
রাত্রি হয়েছে, তাও একদিনই গ্রামের সবাই চেক করে তো শোনাবেন। তাহলে আমি রাইটই বলতেছি। আমি এই সমস্ত কিছু চুলের বিষয়ে কোনো কিছু আমি বুঝি না। তাহলে আমার মার কিন্তু এগুলো ছিল, জট ছিল।
জট কাটাতে এই জট কাটার পথে আপনার মা মারা গেছে।
আমার মা মারা গেছে, অসুখে মারা গেছে। তারপরে আমারে ছিল না, না থাকলে রাত্রি হয়েছিল 7টা, 7টা জট হলো রাত্রি। গ্রামে গিয়ে দেখালাম, এই দেখেন কি হয়েছে। তা বললো যে যেন হাত দেওয়া হয় না, রাত্রি যখন হয়েছে তখন এগুলো হাত দিয়ে না, কোনে কি হবে। তারপরে আবার ওই সিন্নি সালাদ ওই সমস্ত দিয়ে টিয়ে আমি এক বাউন দিয়ে কাটালাম।
সিন্নি সালাদ দিয়ে?
হ্যাঁ,
আপনি জোয়াটা সিন্নি সালাদ দিয়ে এটা বাউন দিয়ে কাটালেন।
হ্যাঁ কাটালাম, একটা বাউন দিয়ে কাটালাম, কাটালি তারপরে পয়সা করি 70-75 হাজার টাকা, কিন্তু হাতের থেকে বিভিন্ন খরচ হয়ে গেল।
তারপর হাতের থেকে খরচ হতেই পারে, তাই তো হচ্ছে কি আপনার এই জট কাটানোর জন্য খরচ হয়েছে, এটার বুঝলেন কি করে?
হ্যাঁ শোনেন, আমার ওর পরে তারপরে ওই রে আমি হ্যাঁ জট কাটার পরে ওই আগে আমার জটের থাকা গেলে নিয়ে আমার কোনো টাকা পয়সা খরচ হয় না, সবাই দেয়। আর জট কাটা পরে কিন্তু টাকা দিয়ে আমার কম দিল মানুষে।
হ্যাঁ আচ্ছা, আপনার নাম কি?
আচ্ছা দেখেন আমার কথা, না না আপনি ওই টাকা জট কাটানোর পরে আমার কিন্তু টাকা পয়সা খরচ কম দিল, কম দিলি কিন্তু আমি বললাম যে আমার জট কাটানোর জন্য আমার এই টাকা পয়সা কম দিচ্ছে, আমার 70-75 টাকা খরচ তোমার লস।
হ্যাঁ,
তারপরে আমি আর চুল কাটা বন্ধ করে দিলাম, কিছুদিন বন্ধ করে দিলি, পুনরায় আবার জট। কিন্তু আমার এতে কোনো, আমি দরবেশও না, আমি কোনো পীরও না, কোনো ফকিরও না, কিন্তু জটটা পরিষ্কার রাখছি।
আমি এর ভিতরে আমি প্রশ্ন করি একটু করবো?
আচ্ছা করবেন, করবেন।
এই জট আসলে এমনি এমনি কারোর হয় বলে আমি জীবনে শুনিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জট হয় যদি আপনি চুলকে অপরিষ্কার রাখেন, জল যে চুলে যদি সাবান শ্যাম্পু না দেন ময়লা ধরে ধরে জট হয়ে যায়, এটা জানি।
আচ্ছা,
আর জট
না না বাবা, না না বাবা, না না,
আরো একটা আরে প্রশ্ন করে নি, প্রশ্ন করে উত্তর দেবেন। আচ্ছা, আপনি মুসলমান না? আপনার নাম?
শহীদ শেখ।
শহীদ শেখ।
হ্যাঁ,
আপনি কি জানেন আপনি মুসলমানের শরীর অপবিত্র হয় না? আপনার স্ত্রী আছে না?
আমি বিয়ে করি।
বিয়ে করেননি? আপনার কি কখনো স্বপ্নদোষ হয় না?
বিভিন্ন লালস
কারণে, লালসার কারণে হোক, যে কোনো স্বপ্নের দোষের কারণে শরীর অপবিত্র হয় অনেক সময় মুসলমানের।
না, এটা থাকলে ওগুলো আসে না, বা মা বোনরা তেমন কাছে জাতি দেয় না।
আমি বলতেছি যে আপনি স্বপ্নের দোষ কি আপনার হয় নাকি?
না না, ভুল, আমার স্বপ্ন দোষ হয়
এই কথাটা ভুল বললেন। ও, বীর্য হাত দিয়ে ফেলে দেন। আপনি বীর্য যদি হাত দিয়ে ফেলে দেন তাহলে আপনার কি নাপাক হয় না শরীরটা?
হ্যাঁ, আমি গোসল করে ফেলি।
গোসল করলেন। এইবার শোনেন, যে ব্যক্তি গোসল ফরজ হয় তখন তার গোসল করার তিনটে ফরজ আছে, তাই না?
সেই তিন ফরজ যদি আপনি আদায় না করেন তাহলে কি আপনি পবিত্র হবেন?
পবিত্র আমার যেভাবে আমার চলতে হয়, আমি যে বৌদ্ধ ধর্ম করি, মুসলমান, যে আগুন পূজার, কিন্তু সেটা আমি চালাই যাই। কিন্তু আমি যে হ্যাঁ
মানে আপনি কি বৌদ্ধ ধর্ম করেন? মানে আপনি মুসলিম না?
মুসলিম জাতি, কিন্তু আমি ধর্ম করি বৌদ্ধ।
আপনি মুসলিম জাতি অথচ ধর্ম করেন বৌদ্ধ। আর হচ্ছে গিয়ে বৌদ্ধ।
বৌদ্ধ ধর্ম কোনটা?
তাহলে আপনি শোনেন, তাহলে আপনি হচ্ছে গিয়ে এখন থেকে কখনো পরিচয় দেবেন না আমি মুসলিম, আপনি পরিচয় দেবেন কি বৌদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। আচ্ছা,
কারণ আপনি যেহেতু মুসলিম ঘরে জন্ম নিয়ে আপনি বৌদ্ধ ধর্ম পালন করেন, তখন তো আর মুসলিম ধর্ম কখনোই পরিচয় দিতে পারবেন না।
আমার আব্বাও করতেন, আমার আব্বাও
আগে কথা শোনেন। আর যদি আপনি কোনো মুসলমানের মানে যে গোসল ফরজ হলে তার তিনটা ফরজ আছে, গড় গড় করে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দিয়া, আর উত্তম রূপে সমস্ত শরীর ধৌত করা, শরীরের একটা অংশ চুল পরিমাণ জায়গা শুকনো থাকলে তার শরীর পবিত্র হয় না। অতএব আপনি এই জীবনে কখনো এখন পর্যন্ত পবিত্র হননি যতদিন জট রাখিছেন।
না, তা যদি আপনি না বলেন যে আমার বৌদ্ধ ধর্মে আমি পবিত্র হই নাই, সেটা আমার কিছু করার, কিন্তু আপনার ইসলাম ধর্ম আমি কোনো পবিত্র হইনি, আমার বাবাও হননি।
বৌদ্ধ না, আমি ইসলাম ধর্ম বলি। হ্যাঁ, এটা মানে নিয়েছেন। তাহলে আপনি এখন মুসলিম নেই, বৌদ্ধ হয়ে গেছেন।
আমার বাবাও আগুন পূজায়, আমার বাবাও আগুন পূজা করে গেছেন, আমার বাবাও তিনিও আগুন নামে করে গেছেন, আমার আব্বাও তিনি, বাবা তিনি কোনোদিন মুসলিম ধর্ম তিনি করেন নাই, আমিও
কিন্তু আপনি মুসলিমের ঘরে জন্ম, আপনি মুসলিম ঘরে জন্ম, কিন্তু আপনি এখন মুসলিম ধর্ম পালন করেন না, বৌদ্ধ ধর্ম পালন করেন, তাই তো?
হ্যাঁ জাতি হ্যাঁ
তাহলে এখন থেকে আপনি অবশ্যই মানুষকে পরিচয় কখনো দেবেন না আমি একজন মুসলিম।
না বাবা, তা দি না, আমি এইটাই দিই বাবা।
যাক, তাহলে আপনাকে এ পর্যন্ত ধন্যবাদ।
আচ্ছা শোনেন, আর আমার একটা কথা আছে, যখন আপনি টেপ করতেছেন তখন একটা কথা আমার আছে। আর এই জটে যেভাবে টাকা দেয় এ দেখে মানুষে কিন্তু অনেকে সহ্য পায় না, বিভিন্ন কথা বলে।
আমি আরেকটা কথা আপনার বলে দিই, ধরেন আমাকে ক্যামেরায় দেখছেন, হ্যাঁ বলেন।
আর রাখেন রাখেন, আপনি কথা বলতে দিচ্ছেন না। এই জটে দেখা যাচ্ছে যে একটা লোক দেখে 20 টাকা দিয়ে গেল, 50 টাকা দিয়ে গেল, এর জন্য অনেক আপনাদের মুসলিম জাতির ধর্মের লোকের অসুবিধা হয়, সেটা খারাপ দেখা যায় না বাবা। আমি কোনো দরবেশ, পীর, দেবতা, ঠাকুর আমি নয় বাবা।
শোনেন, আপনার সাথে আজকে আমার দেখা হয়েছে, আমার সাথে আজকে আপনার দেখা হয়েছে না, নেক্সটে কখনো শোনেন, নেক্সটে কখনো যদি আমার টিম সাথে থেকে দেখা হয়, আমি হচ্ছে গিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় যাই, শোনেন জেলায় যাই, বিভিন্ন জেলায় যাই, সে পীরের হোক আর বুজুর্গ হোক আর বৌদ্ধ হোক আর যার হোক, যার জট পাই অপরিষ্কার থাকে তার চুল আমি কেটে দিই।
আপনার মানি, আপনি মানি যে আপনি পরিচালনা করেন। দেখেন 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 দেখেন, না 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 না, এদিকে এসো ভাই।
আরে শোনেন, কেটে দিই, শোনেন, আরে ওইটা না, কেটে দিই, বুঝতে পারছেন?
আচ্ছা
নেক্সট টাইম আপনি কষ্ট করে সামনে যেন না পড়েন, আপনার জন্য সেই দোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ময়লা আছে রে, দেখেন।
যদি নেক্সট টাইম আমার টিম সহকারে সামনে পড়ি, এই যে এত ময়লা, এত ময়লা,
হ্যাঁ না দেখেন ময়লা আছে, এটা থামেন দিতে কি এটা ময়লা হবে?
বুঝছেন? তখন আপনার চুল কিন্তু আমি ততদিন কেটে দেবো, ঠিক?
থামেন।